এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন সাকিব খান এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন বুবলি এবং তাপসের বিয়ে নিয়ে মুখ খুললেন সাকিব বিনোদন জগতে আবারও বোমা ফাটালো সবার মুখে এখন একটা প্রশ্ন বুবলি আর তাপস কি সত্যি গোপনে বিয়ে করেছেন আর এই আলোচিত খবর নিয়ে এবার মুখ খুললেন সাকিব খান ও অপবিশ্বাস আজকের ভিডিওতে জানবেন সাকিব বপুর রিয়াকশন এবং বুবলি তাপসের গোপন সাক্ষাৎ ভেতরের অজানা তথ্য তাহলে চলুন শুরু করা যাক কি হতে চলেছে মিডিয়া পাড়ায় সাম্প্রতিক সময়ে একাধিক সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি করা হচ্ছে আমেরিকায় নাকি গুগলি আর ব্যবসায়ী তাপসকে একসাথে দেখা গেছে কেউ কেউ এমনও বলছে তারা নাকি বেশ কয়েক মাস ধরেই একসাথে থাকছে না সে তার জীবনে বুবলির কোন অস্তিত্ব নেই বলেও সাফ জানিয়ে দিয়েছেন ঢাকায় সিনেমার এই সুপারস্টার বিস্তারিত জানাচ্ছেন ফরদিন সাহেব থেকে শুরু হয়েছে গোপন বীর গুঞ্জন তবে অবশ্যই এই শুধুই গুঞ্জন নাকি সত্যি এমন কিছু হয়েছে তাদের জীবনে শোনা গিয়েছিল আমেরিকাতে সাকিব খানের সঙ্গে গিয়েছেন বন্দি কিন্তু আসলে না গোপন বিষয় ছিল আসলে সাকিব খানের সঙ্গে তো সন্তানকে দেখা করানোর বিষয়টি কিন্তু বর্তমানে আসলে

তবে তিনি এটাও যোগ করেন যদি বুবলি সত্যিই বিয়ে করে থাকেন তাহলে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু আমি চাই আমার সন্তান যেন কখনো কষ্ট না পায় এই বক্তব্য ছড়িয়ে পড়তে ফ্যানদের মধ্যে শুরু হয় তোলপার এবার আসা যাক অপু বিশ্বাসের দিকে তিনি প্রকাশে এক সাক্ষাৎকারে বলেন আমি চাই বুবলি নতুন জীবন শুরু করে থাকে তাহলে সেটা লুকিয়ে রেখে প্রকাশে লুকিয়ে রাখার মধ্যেও কিছু নাই তারও জীবন তার তো জীবন যাপন করার ইচ্ছা থাকে সেও তো মানুষ কারণ গোপনে কিছু করলে সেটা শুধু পরিবার আর সন্ধানের জন্য ক্ষতিকর ওপর এই বক্তব্যের পর অনেকে বলেছেন অপু আসলে সরাসরি বুবলিকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন এমনকি অপু আরও বলেন আজকে যদি আমি আর সাকিব আলাদা হয়েও সন্তানকে প্রাধান্য দিই তাহলে গুবলি কেন গোপনীয়তা যাবে এই অংশ সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর ভাইরাল হয়ে যায় সাকিব মন্তব্য শোনার পর দর্শকরা ভাগ হয়ে যান দুই দলে কেউ বলেছেন বুবলি নিজের জীবনের অধিকার রাখেন আবার কেউ বলেছেন এভাবে গোপনের সম্পর্ক রাখা উচিত না ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ছবি যেখানে নাকি বুবলি আর তাপসকে রেস্টুরেন্টে একসাথে দেখা যায় এই ছবি আবার আগুনে ঘি ঢেলে দেয় সবাই এক বাক্যে প্রশ্ন করতে থাকে তাহলে কি সত্যি বুবলি আর তাপসের গোপন বিয়ে হয়ে গিয়েছে শেষমেশ বলা যায় এখনো পর্যন্ত বুবলি বা তাপস কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি কিন্তু সাকিব খান আর মন্তব্য এই রহস্য যেন আরো গভীর হলো বুবলি কি সত্যি তাপসকে বিয়ে করেছেন নাকি সবই গুঞ্জন ও মিডিয়ার তৈরি গল্প সব প্রশ্নের উত্তর হয়তো মিলবে খুব কিন্তু কথাটা স্পষ্ট বাংলাদেশের শোবিজ এখন বুবলি তাপস আর সাকিব অপুর এই নাটকীয় ঘটনা একেবারেই উত্তপ্ত মনে করেন বুদ্ধি সত্যিই বিয়ে করেছেন তাকে সবই ভুয়া খবর কমেন্টে জানাতে জানো ভুলবেন না আর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন